জেলায় জেলায় পৌঁছেছে নির্বাচনী সামগ্রী, ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সর্বোচ্চ নিরাপত্তা, ভোট নিয়ে শঙ্কা নেই। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনুকূল বললেন ফখরুল, নির্বাচন সুষ্ঠু হলে ফল মেনে নেবে বিএনপি। নির্বাচনকে সামনে রেখে ছুটি পাওয়ায় ঢাকা ছাড়ছে নগরবাসী, মহাসড়কে যানজট। কুমিল্লা ও চাঁপাইনবাবগঞ্জে ৫টি পিস্তল সহ ৮টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র্যাব ও বিজিবি। আসসালামু আলাইকুম, ইফাতারা সুরভি স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। আর একদিন বাদে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এরই মধ্যে ২৯৯টি সংসদীয় আসনের ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নির্বাচনী সরঞ্জামাদি জেলায় জেলায় পৌঁছে গেছে। ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশন প্রস্তুত বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ। এদিকে বাংলাদেশের এবারের নির্বাচন হবে বিশ্বাসযোগ্য, আস্থার এবং অংশগ্রহণমূলক, এমন আশার কথা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইভার্স ইজাপস। রিপোর্ট করছেন ফাহাদ মোহাম্মদ।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোট পর্যবেক্ষণ করতে ইউরোপীয় ইউনিয়ন ৯০ জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক নিযুক্ত করেছে। এই স্বল্পমেয়াদী পর্যবেক্ষকরা ভোট কেন্দ্র খোলা, ভোট গ্রহণ, ভোট কেন্দ্র বন্ধ, ব্যালট গণনা এবং ফলাফল তালিকাভুক্ত করার প্রক্রিয়া পর্যবেক্ষণ করবেন। রাজধানীর একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ও ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স ইজাপস জানান, এখন পর্যন্ত পরিবেশ যথেষ্ট ইতিবাচক। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাস ও গণতন্ত্রে একটি নতুন অধ্যায় রচিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
In all the districts and regions of the country, and the general atmosphere is very hopeful in a sense that, well, most of our interlocutors have emphasized that this should be a new page in the Bangladeshi history and of Bangladeshi democracy. And that's why I have to say, of course, well, there are many issues That have been discussed in all the regions, but the general atmosphere and the general expectations are very hopeful.
এদিকে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালের নির্বাচন উপলক্ষে বিদেশি গণমাধ্যম কর্মীদের জন্য স্থাপন করা হয়েছে মিডিয়া সেন্টার। বিদেশি সাংবাদিকদের পেশাগত কাজে সহায়তা করতে মিডিয়া সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিয়ে নির্বাচন কমিশন সচিব জানান, 299 আসনে ব্যালট সহ ভোট সামগ্রী জেলায় জেলায় পৌঁছে গেছে। ভোট গ্রহণের জন্য প্রস্তুত কমিশন।
বিকাল 4:30 পর্যন্ত ভোট হবে, 4:30টার পর থেকেই রেজাল্ট আসবে। এবং এই পাবলিকেশনের জন্য রেজাল্টগুলোকে পরিচিত করার জন্য নির্বাচন কমিশনে আমরা যে দায়িত্বটা আছে আমরা রেডি করেছি। তবে কোনো অবস্থাতেই এটা দীর্ঘায়িত হবে না। কার্যত যতটুকু সময় দরকার, কেননা ব্যালট যতগুলো হয়েছে ততগুলো গুনতে হবে, সে গোনার জন্য যতটুকু সময়।
যে কোনো অপতথ্যের বিষয়ে সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান ইসি সচিব। Fahad Mohammad, NTV news, Dhaka.
এদিকে নির্বাচনে কারচুপির চেষ্টা করলে কঠোর হাতে দমন করা হবে বলে হুঁশিয়ার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। উৎসব মুখর ও সুষ্ঠু নির্বাচন হবে বলে আশা করেন তিনি। আর আইজিপি বাহারুল আলম বলেন, মব করে ভোট কেন্দ্র দখল করে সিল মারার ঘটনা ঘটলেই সংশ্লিষ্ট কেন্দ্রের ভোটগ্রহণ বন্ধ করে দেওয়া হবে। আপেল শাহরিয়ারের রিপোর্ট।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রার্থীদের প্রচার প্রচারণা শেষ। এখন ভোট কেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জামাদি পৌঁছানো ও নিরাপত্তা জোরদারে ব্যাপক প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঢাকাসহ সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কেন্দ্রগুলোকে কয়েকটি ভাগে ভাগ করে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে যৌথ বাহিনী। টহল বাড়ানো হয়েছে। ফরিদপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে ৫ জেলার সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই।
এইবার মতো যে পরিমাণ আইন শৃঙ্খলার বাহিনী নিয়োগ করা হয়েছে, কোনো ইতিহাসে আপনারা দেখাইতে পারবেন আইন শৃঙ্খলা বাহিনীর কোন নিয়োগ। আর একটা, আপনারা যেহেতু আপনারা অনেক বয়স্ক সাংবাদিকও আছেন, আপনারা আগের অন্যান্য নির্বাচনগুলি দেখেন, অন্যান্য নির্বাচনগুলিতে যেরকম সহিংসতা হতো, এবার কিন্তু ওইরকম আল্লাহ দিলে এখন পর্যন্ত হয় নাই। আমরা আশা করব যে সামনেও হবে না।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশ সদর দপ্তরে সংবাদ সম্মেলন করেন আইজিপি বাহারুল আলম।
ইভেন একটা তো
বাহিনীর সার্বিক প্রস্তুতির বিস্তারিত তুলে ধরেন তিনি।
সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং মধ্যম ঝুঁকিপূর্ণ ধরলে 8 আর 16 24,000-এর মতো হয়, রাফলি half of the total number. এগুলোই আমরা বডি ক্যাম দিয়ে করবো, চেষ্টা করবো কাভার করতে। এইবার অপতথ্য এবং গুজব যেগুলো আমাদেরকে এফেক্ট করতে পারে, হয়তো আমরা স্বল্পতম সময়ে মেটার সাহায্যে এগুলো টেক ডাউন করতে পারবো। হুমকি যেটা পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি যারা হুমকি দিত, আপনারা জানেন তারা নিজেরাও ডিসকারেজড। এখন তো আমরা আর ওইরকম থ্রেট মনে করি না যে দে আর থ্রেটটা এত বড় না, কিন্তু আমি উদাহরণ তৈরি করতে চাই যেন ইতিহাসে এই ইলেকশনটা লেখা থাকে। ভাই,
ভোট কেন্দ্র দখলের চেষ্টা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
ইলেকশনে আমরা দেখেছি মাঝে মাঝে যে ওরা স্টর্মিং করে ঢুকে পড়ে ইয়েতে, ভোট কেন্দ্রে সিল মারে। এটাকে যদি মব বলেন, এটা চিরকালই ছিল, আজকে নতুন না। কিন্তু এইবার not a single incident would happen. আমরা যেটা ইলেকশন কমিশন বলেছে, যদি ইয়ে করে আমি ভোট কেন্দ্র বন্ধ করে দেবো, একটা কেন্দ্র বন্ধের জন্য আসনই বন্ধ করে দেবো, মানে এইবার পারবে না। খালি দেখেন আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টটা এখন আছে, ইলেকশনকে ডিসরাপ্ট করার মতো কোনো শক্তি নাই। কোথাও একটা ক্রাইম হতে পারে, একটা ডাকাতি হয়ে যেতে পারে, একটা খুন হয়ে যেতে পারে, কিন্তু ইলেকশন ডিসরাপ্ট করতে পারবে না।
যে কোনো পরিস্থিতি মোকাবেলায় বাড়তি সতর্কতা নিয়েই মাঠে দায়িত্ব পালন করছে যৌথ বাহিনী। রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের নির্দেশনা দেয়া হয়েছে। Apel Shahriar, NTV news, Dhaka.
জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। পাশাপাশি স্থলবন্দরগুলোর ইমিগ্রেশন চেকপোস্ট সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। লালমনিরহাটের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় সেনাবাহিনী, র্যাব, বিজিবি ও পুলিশের সমন্বয়ে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ বা অস্ত্র চোরাচালান রোধে বিজিবি সদস্যরা বিশেষ সতর্কতা অবলম্বন করেছে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বেনাপোল স্থলবন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং স্থলবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। নির্বাচনকালীন সময়ে ঝুঁকি এড়াতে সীমান্ত দিয়ে চলাচলে কঠোর নজরদারি বজায় রাখতে কাজ করছে বিজিবি। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনুকূলে রয়েছে। নির্বাচন সুষ্ঠু হলে দেশ গণতন্ত্রের পরিবেশে ফিরে যেতে পারবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভূমিধস বিজয় পাবে বিএনপি। অন্যদিকে দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদি আমিন অভিযোগ করেছেন, একটি দল জাল ভোটের প্রস্তুতি নিচ্ছে, তবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হলে ফলাফল মেনে নেবে তার দল। বিস্তারিত হাসান মাহমুদের রিপোর্টে।
দেশ জুড়ে এখন অপেক্ষা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণাও। এমনতর পরিস্থিতিতে নিজের নির্বাচনী আসন ঠাকুরগাঁয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিগত ১৫ বছর নির্বাচন মানেই ছিল কারচুপির মহড়া, তাই ভালো নির্বাচন হতে পারে এটাই মানুষ ভুলতে বসেছিল।
আমি এখন পর্যন্ত এই এবারকার নির্বাচনের যে পরিবেশ, সেটাকে মোরলেস ভালো দেখলাম। উদ্বেগ থেকে যায় এই জন্যে যে বিগত 15 বছর এই নির্বাচনে এত কারচুপি হয়েছে, এত ইঞ্জিনিয়ারিং হয়েছে যে একটা যে ভালো ইলেকশন হতে পারে এটাই অনেকে ভাবে না।
এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের কোনো সুযোগ নেই জানিয়ে মির্জা ফখরুল আশা প্রকাশ করেন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন।
সামগ্রিকভাবে তাতে করে আমার মনে হয় যে ইলেকশনটা ভালো হবে। আর ইঞ্জিনিয়ারিং টিঞ্জিনিয়ারিং এর ব্যাপারগুলো আমার মনে হয় না যে সেভাবে খুব ইফেক্টিভলি আপনার কোন ইনফ্লুয়েন্স করতে পারবে।
এদিকে রাজধানীর গুলশানে বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ডক্টর মাহদি আমিন বলেন, একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে ভোটারদের টাকা দেয়া হচ্ছে।
ভোটের ক্ষেত্রে অর্থের আদান প্রদান, যেটা ঢাকা 15-তে আমরা গতকালকে দেখলাম, বিভিন্ন জায়গায় অবৈধভাবে টাকা দিয়ে ভোট কেনার উদ্যোগ হচ্ছে। অনেক জায়গায় আমরা দেখেছি বলছে ব্যালট পেপার ছাপানো হচ্ছে, অনেকেই সেখানে বলছেন হয়তো ভিন্ন পরিচয় যারা রয়েছেন তারা নিকাব করে ভোট দিতে পারেন। সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হলে অবশ্যই যে কোনো ফলাফল আমরা মেনে নিব, কেন মানব না?
ডক্টর মাহাদি বলেন, বিএনপির গণজোয়ারে ভীত হয়ে একটি দল নানা অপকৌশল করছে, যা তাদের রাজনৈতিক দেউলিয়ত্ব প্রমাণ করে।
অনেক ক্ষেত্রে সেটা।
Hasan Mahmud, NTV news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা ৭টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই সনদের বিষয়ে গণভোটকে সামনে রেখে এই ভাষণ দেবেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো বার্তায় জানানো হয়, ভাষণটি বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে সরাসরি সম্প্রচার করা হবে। নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক করার জন্য জনগণ এবং নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের প্রতি দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা। আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ও বরিশাল ৩ সংসদীয় আসনে ১১ দলীয় জোটের প্রার্থী ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, সারা দেশের ভোটাররা ভয় ও শঙ্কায় রয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হলে এখনও পরিস্থিতি পাল্টাতে পারে। দুপুরে বরিশালে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বলেন, এই নির্বাচনে কি হবে সেই পরিসংখ্যান কারো কাছে নেই। জরিপে যা বলা হচ্ছে তা তখনই বোঝা যাবে যখন ভোটাররা নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারবেন। প্রশাসন এখনও মাঠে নিয়ন্ত্রণ নিতে পারেনি। নির্বাচন কমিশন যে ঈদের আনন্দ দেখছে, বাস্তবে তা নেই বলে দাবি করেন ব্যারিস্টার ফুয়াদ।
একটা দলের কিছু গুন্ডা পান্ডারা বাড়িতে গিয়ে গিয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য বলছে এবং বলেছে ভোট কেন্দ্রে গেলে ওই মার্কায় শুধু ভোট দিতে হবে, অন্য কোনো মার্কায় ভোট দেওয়ার চিন্তা করলে ভোট কেন্দ্রে যাবার দরকার নাই। এবং আমরা অনেক কেন্দ্রে পোলিং এজেন্ট দিতে পারছি না এখন, এত ভয় পাচ্ছে তারা, রামদা দেখিয়ে অস্ত্র দেখিয়ে ভয় দেখানো হচ্ছে। তিনটা ইউনিয়নে আমরা সর্বোচ্চ ভোট ডাকাতি এবং সহিংসতার আশঙ্কা করছি।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে রাজধানী সহ বড় শহরগুলো ছাড়তে শুরু করেছে সাধারণ মানুষ। ভোট দেওয়ার তাগিদে মানুষের এই বাড়ি ফেরার দৃশ্য চোখে পড়ার মতো। রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড এবং লঞ্চঘাটে ভোট দিতে ঘরমুখো সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। তারা বলছেন, দীর্ঘদিন পর ভোটাররা এমন পরিবেশ পাওয়ায় বাড়তি আগ্রহ তাদের। ইফতেখার রেজার রিপোর্ট।
ভোট দেওয়ার তাগিদে মানুষের এই বাড়ি ফেরার দৃশ্য চোখে পড়ার মতো। কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘরমুখো ভোটারদের এমন চাঞ্চল্য। কারো হাতে ব্যাগ, কারো বা মাথায় বস্তা। অনেকেই পরিবার নিয়ে অপেক্ষা করছেন নির্দিষ্ট ট্রেনের।
ছুটি কাটানো, ভোট দুটোই, যেহেতু আপনার সরকারিভাবে বন্ধ ঘোষণা করেছে।
বিগত নির্বাচনগুলোতে ভোট দিতে পারি নাই, সে কারণে আজকে ভোটের উদ্দেশ্যে বাড়িতে যাওয়া।
রাস্তায় গেছিলাম বাইরে উঠে যাওয়ার জন্য, অনেক জ্যাম রাস্তায়, গাড়ি নাই। তারপরে এদিকে আসলাম অনেক কষ্ট করে অটো দিয়া, এখন যাবো এয়ারপোর্ট লোকাল ট্রেনে, ওইখান থেকে পরে আমি যাব ময়মনসিংহ।
বাড়ি হলো বগুড়া। আমি বাসে যেতাম, বাসে বর্তমানে সিট পাইনি, অনেক জাম, যার কারণে আমি একটা ট্রেনও মিস করছি বর্তমানে। তারপর অপেক্ষা করছি যারা একটা ভোট দিতে পারি।
একই চিত্র রাজধানীর সায়েদাবাদ বাস টার্মিনালে। বুধবার শেষ কর্মদিবস হবার কথা থাকলেও আগেভাগে পরিবার নিয়ে রওনা দিয়েছেন অনেকেই। বাস টার্মিনালগুলোতে ঈদের আমেজের মতো সেই চিরচেনা দৃশ্য।
ঢাকা শাস্ত্রীর নির্বাচনের যে আনন্দমুখর উৎসব, ঈদের উৎসবের মতো লাগতেছে।
ভোট দেওয়ার জন্য সবাই বাসায় যাচ্ছে, কিন্তু এখানে যে অবস্থা, এত ভিড়, প্লাস গাড়ি পাওয়া যাচ্ছে না।
ভিড়ের দিক থেকে পিছিয়ে নেই সদরঘাটও। 4 দিনের ছুটি আর ভোটাধিকার প্রয়োগের আনন্দ উপভোগ করতে যাত্রাপথের কষ্ট উপেক্ষা করে নৌপথেও ঘরে ফিরছেন বিভিন্ন এলাকার সাধারণ মানুষ। প্রায় সব কারখানা শ্রমিকদেরই দেয়া হয়েছে ছুটি। বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষ মহাসড়কে নামায় গাজীপুরে ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানবাহনের চাপ সৃষ্টি হয়েছে। কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দল ভোটের দিন ও ভোটের পরবর্তী সময়ে সৌহার্দ্য বজায় রাখবেন এমন প্রত্যাশা ঘরমুখো সাধারণ মানুষের। Iftekhar Reza, NTV news, Dhaka.
Comilla সদর উপজেলার কটকবাজার এলাকায় একটি পুকুর সেচে অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে rapid action battalion RAB. RAB Comilla company commander major Sadman Ibne Alam জানান, গোপন সংবাদের ভিত্তিতে সীমান্ত থেকে প্রায় ৩৫০ মিটার দূরত্বে অবস্থিত কটকবাজার কবরস্থানের পাশের পুকুরে শ্যালো মেশিন ব্যবহার করে পানি সেচ কাজ চালানো হয়। পরে পুকুর থেকে সাদা বস্তা ও স্কচ টেপ মোড়ানো ৩টি পিস্তল, একটি রিভলভার, ২টি ওয়ান শুটার গান সহ বিপুল পরিমাণ ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। এদিকে সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মাসুদপুর সীমান্ত থেকে ২টি বিদেশি পিস্তল, ৪টি ম্যাগজিন ও ৩ রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি।
দীর্ঘক্ষণ যাবত অভিযান পরিচালনা করেছি আমরা। তিনটি পিস্তল, একটি রিভলভার, তিনটি দেশীয় অস্ত্র এবং কিছু গুলি উদ্ধার হয়েছে এবং দেশীয় অস্ত্র, লোকাল মেড অস্ত্র রয়েছে এবং দেশীয় অস্ত্র কিছু পরিমাণ রয়েছে। বাকি জিনিসগুলো তদন্ত সাপেক্ষ ব্যাপার।
জাতীয় সংসদ নির্বাচনে দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী কার্যালয়ে আগুন ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঝালকাঠিতে দাঁড়িপাল্লার একটি নির্বাচনী কার্যালয় ও দুই কর্মীর দোকানে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ভোরে রাজাপুরের সাতুরিয়া এবং সদরের কীর্তিপাশা ইউনিয়নের বেসাইনখান গ্রামে পৃথক স্থানে আগুন দেওয়া হয়। পুলিশ জানায়, নির্বাচনের শেষ দিনের প্রচারণা শেষে কর্মী সমর্থকরা বাড়িতে ফিরে আসে। পরে গভীর রাতে একদল দুর্বৃত্ত একটি নির্বাচনী কার্যালয় ও দুই জামাত কর্মীর ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেয়। এতে উভয় প্রতিষ্ঠান পুড়ে যায়। এদিকে নেত্রকোনায় সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের একটি কক্ষে আগুন দেয় দুর্বৃত্তরা। পুলিশ জানায়, বিদ্যালয়টির পেছনের দিকের জানালা ভেঙে পেট্রোল ঢেলে আগুন দেওয়া হয়। এতে কক্ষের বেঞ্চ, লাইট, ফ্যান সহ বিভিন্ন সরঞ্জাম পুড়ে যায়। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে দেশের আমদানি রপ্তানি কাজ সম্পূর্ণ ডিজিটাল মাধ্যমে নিয়ে আসা হয়েছে। এর ফলে পণ্য খালাস কিংবা জাহাজীকরণের দাপ্তরিক কাজে সময় কম লাগবে বলে জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral SM Moniruzzaman. দুপুরে বন্দর ভবনের বোর্ডরুমে পোর্ট সিঙ্গেল উইন্ডো সিস্টেম উদ্বোধন করেন তিনি। এ সময় তিনি বলেন, এতদিন ডিজিটালাইজেশনের ক্ষেত্রে বিশ্বের অন্যান্য বন্দরের চাইতে পিছিয়ে ছিল চট্টগ্রাম বন্দর, যে কারণে পণ্য ওঠানামায় বিলম্ব সহ নানা অব্যবস্থাপনা ছিল। এখন থেকে পোর্ট সিঙ্গেল উইন্ডো সিস্টেম চালু হওয়ার বিষয়টি চট্টগ্রাম বন্দরের জন্য একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে বিবেচিত হবে। খবর শেষ করছি, যাবার আগে ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানাবো আরেকবার। জেলায় জেলায় পৌঁছেছে নির্বাচনী সামগ্রী, ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সর্বোচ্চ নিরাপত্তা, ভোট নিয়ে শঙ্কা নেই। এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ অনুকূল বললেন ফখরুল, নির্বাচন সুষ্ঠু হলে ফল মেনে নেবে বিএনপি। নির্বাচনকে সামনে রেখে ছুটি পাওয়ায় ঢাকা ছাড়ছে নগরবাসী, মহাসড়কে যানজট। কুমিল্লা ও চাঁপাইনবাবগঞ্জে ৫টি পিস্তল সহ ৮টি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র্যাব ও বিজিবি। এই ছিল দেশের খবরে। এই খবরে ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান এবং খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। ৬টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।